সেদিন সন্ধ্যায় চতুর্দিক অন্ধকার করে কাকের চোখের মতো নীল হয়ে গেল আকাশ। মথুরায় আগত সকল রাজা মহারাজাদের দাওয়াত ছিল কনৌজের মহারাজার আস্তানায়। মহারাজা কনৌজের রাজকীয় তাঁবুতে নানা বর্ণের ফানুস ও বাহারি শামিয়ানা দিয়ে সাজানো হল। কনৌজ মহারাজার তাঁবু ছিল বিশাল জায়গা। এর ভেতরে নিরাপত্তারক্ষী, রানীদের থাকার কক্ষ, রাজার বৈঠকখানা, মহারাজার আরামের কক্ষ, সেবক সেবিকাদের থাকার কক্ষ, নর্তকী গায়ক বাদক দলের জন্য আলাদা থাকার রুম ছিল। তাঁবু তো নয়, যেন বিশাল ময়দান জুড়ে এক রাজমহল। জিয়াফত অনুষ্ঠানে রাজা মহারাজাদের শরাব পান করানোর জন্য নিয়ে আসা হলো সুন্দরী যুবতী প্রশিক্ষিত তরুণী। এরা অর্ধনগ্ন পোশাকে সজ্জিত হয়ে রাজা মহারাজাদের আপ্যায়ন করছিল। অধিকাংশ রাজা মহারাজাদের সাথে ছিল দু তিনজন করে রানী। অনেক রাজা মহারাজার একান্ত নিরাপত্তা রক্ষীও তাদের সাথে। আমির বিন তাসকিন একান্ত নিরাপত্তা রক্ষী হিসাবে কনৌজের মহারাজার পেছনে সশস্ত্র অবস্থায় দণ্ডায়মান। খাবার দাবার চলার সময় চম্পারানী আর চোখে বার কয়েক জগন্নাথরূপী আমির বিন তাসকিনকে দেখে নিল, কিন্তু তাতে তাসকিনের কোনো ভাবাবেগ ঘটল না। সে মন্দিরের পাথরি মূর্তির মতোই নির্বাক দাঁড়িয়ে রইল। আহার পর্ব শেষ হলে বাদ্যযন্ত্রের বাজনা শুরু হলো। বাজনার আওয়াজ যখন উচ্চাঙ্গে উঠল, তখন মঞ্চের এক কোণ থেকে সাদা ওড়না গায়ে জড়িয়ে পায়রার মতো পাখনা মেলে নাচের মুদ্রায় দৃশ্যমান হলো এক নর্তকী। ঠিক এ সময় বজ্রপাতের মতো গর্জে উঠল এক রাশ ভারী কণ্ঠ, বন্ধ করো এসব পাপাচার। সাথে সাথে বন্ধ হয়ে গেল বাদক দলের উন্মাতাল বাদ্যযন্ত্রের আওয়াজ, আর নিমেষে অদৃশ্য হয়ে গেল নর্তকী। সবাই অবাক চোখে দেখল মঞ্চের মাঝখানে মথুরার বড় মন্দিরের প্রধান পুরোহিত অগ্নিমূর্তি ধারণ করে দণ্ডায়মান। ক্ষোভে তার ঠোঁট কাঁপছে, দু চোখে যেন আগুন ঠিকরে পড়ছে। প্রধান পুরোহিত এই অগ্নিমূর্তি দেখে রাজা মহারাজা রানীদের এই প্রমাদ মহলে নীরবতা নেমে এল। আবারও ধ্বনিত হল গম্ভীর কণ্ঠ। স্বঘোষিত নির্ভীক মহারাজা ভীমপাল গজনী সুলতানের কাছে শোচনীয়ভাবে পরাজিত হয়ে তার সাথে অধীনতামূলক চুক্তি করেছে। তোমরা এর জন্য কি উৎসব করছ? ক্ষুব্ধ পুরোহিত কাঁপা কাঁপা ঠোঁটে বলতে থাকল, তোমাদের কি দেবদেবীর অপমানের আনন্দ উৎসব করছো নাকি? তোমাদের ধর্মালয় মন্দিরগুলোর উপর দিয়ে মুসলমানরা তাদের জঙ্গি ঘোড়া ছুটিয়েছে, এজন্য কি তোমরা নর্তকীদের সাথে নিয়ে এসেছ?
রাজপুতদের তাজা রক্ত বরফের মতো ঠান্ডা হয়ে গেছে, এজন্য আনন্দ করছো নাকি তোমরা? নর্তকী নাচিয়ে কি আনন্দ করবে? তোমরা নিজেরাই পায়ে নুপুর আর হাতে চুড়ি পরে নাচো। আমাদের ক্ষমা করে দিন পণ্ডিত মহারাজ, এক রাজা দাঁড়িয়ে দুহাত জোর করে বলল, আজ আমরা এই ফয়সালা করার জন্য একত্রিত হয়েছি। গজনী বাহিনীকে কি করে চিরদিনের জন্য স্তব্ধ করে দেয়া যায়। তোমাদের সবার উপর শ্রীকৃষ্ণ এবং বাসুদেবের গজব আসি আসি করছে। তোমাদের কারণেই আবারও ভারতের মাটিতে অগণিত মোহাম্মদ বিন কাসেম জন্ম নিচ্ছে। এ কারণে তোমরা দেব দেবীদের অভিশাপ থেকে রেহাই পাবে না। পণ্ডিতের কথা শেষ হতে না হতেই আকাশে তুমুল মেঘের গর্জন শোনা গেল। সন্ধ্যার আগ থেকে আকাশে মেঘ জমতে শুরু করেছিল এবং চারদিক থেকে নেমে এসেছিল ঘুটঘুটে অন্ধকার। হালকা বিজলি চমকাচ্ছিল, কিন্তু মেঘের তর্জন গর্জন বেড়ে দেখতে দেখতে তীব্র হয়ে উঠল আকাশের গর্জন। এরই মধ্যে পণ্ডিত রাজা মহারাজাদের তুচ্ছ তাচ্ছিল্য করছিল আর সনাতন ধর্মরক্ষায় অবহেলা উদাসীনতার জন্য দোষারোপ করছিল। রাজা মহারাজাদেরকে পণ্ডিত দেব দেবীদের অভিশাপের ভয় দেখাচ্ছিল। হঠাৎ ঝুলন্ত বাতিগুলো খুব জোরে দুলে উঠল, টাঙ্গানো শামিয়ানার সাথে হোঁচট খেল। শামিয়ানাগুলো উপরে উঠে গেল তীব্র বাতাসের ধাক্কায়। দেখতে দেখতে এমন তীব্র বাতাস বইতে শুরু করল যে তাঁবুগুলোকে সামলানো কঠিন হয়ে পড়ল। মুহূর্তের মধ্যেই তীব্র বাতাস রূপ নিল প্রচণ্ড ঝড়ের। ঝড়ের তাণ্ডবে জ্বলন্ত ফানুসগুলো নিচে আছড়ে পড়ল এবং চতুর্দিকে তেল ছড়িয়ে পড়ল। শামিয়ানাগুলো ছিঁড়তে শুরু করল। জ্বলন্ত ফানুস জ্বলন্ত মশালের আগুনে ছিঁড়ে শামিয়ানা তাঁবুতে আগুন ধরে যায়। প্রচণ্ড ঝড়ের সাথে এমন তীব্র বিজলি এবং কান ফাটা মেঘের গর্জন ও বজ্রপাত শুরু হলো যেন আসমান ভেঙে পড়ছে শুরু করেছে। ভেঙে পড়া ফানুস এবং মশালের আগুনে ছিঁড়ে যাওয়া তাঁবুর কাপড়ে আগুন ধরে যায় এবং বাতাস তা চতুর্দিকে ছড়িয়ে দেয়। আগুনের ধোঁয়া, তার তীব্র ঝড়, ঘুটঘুটে অন্ধকারে কেউ কাউকে আর দেখার উপায় নেই। এরই মধ্যে পণ্ডিতের কণ্ঠে শেষ বাক্য উচ্চারিত হল, এই দেখো, বিষ্ণুদেবের অভিশাপ ঝড়ের রূপে এসে গেছে। ঘটনার আকস্মিকতায় হতভম্ব এবং আতঙ্কিত সকল রাজা মহারাজা নিজেদের জীবন বাঁচানোর জন্য যে যেদিকে পারল দৌড়াতে শুরু করল। কিন্তু ততক্ষণে বজ্রপাত, বিজলির সাথে শুরু হয়েছে ভারী বর্ষণ। তীব্র ঝড়ের শনশন আওয়াজ, ভারী বৃষ্টি আর মেঘের গর্জনের সাথে বজ্রপাতের আওয়াজ মিলে এক ভয়াবহ অবস্থার সৃষ্টি হল।
অদূরে বাঁধা রাজা মহারাজাদের হাতি ঘোড়াগুলো আতঙ্কিত চিৎকার এবং হৃসরব করতে লাগল। অবস্থা আরও গুরুতর হয়ে উঠল। প্রবল বৃষ্টি যখন তাঁবুর জ্বলন্ত আগুন নিভিয়ে দিল এবং তুফানে ছেঁড়া ফাটা তাঁবুর খুঁটি উঠতে শুরু করল। রাজা মহারাজাদের একান্ত নিরাপত্তা রক্ষীরা তাদের মনিবদের নিরাপত্তার জায়গায় নিয়ে যাওয়ার জন্য প্রাণ বাজি রেখে সবাই দৌড়ে অকুস্থলে পৌঁছল। এরই মধ্যে শোনা যাচ্ছিল মহারাজা কনৌজের দরাজ কণ্ঠ, জগন্নাথ, যেখানেই থাকো চম্পারানীকে মন্দিরে নিয়ে যাও। সেখান থেকে মন্দির ছিল অনেক দূরে। সবাই যে যার মতো করে শহরের দিকে নিরাপদ আশ্রয়ের জন্য ছুটছে। গোটা তাঁবু এলাকায় দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে। এমত অবস্থায় তুফানের আঘাতে ঘন গাছগাছালিতে আকীর্ণ মথুরার গাছপালাগুলো ভেঙে পড়তে শুরু করেছে। ভাঙা গাছের ডাল মাটিতে আছড়ে পড়ে গড়িয়ে যাচ্ছে। তাসকিন রাজার বলার আগেই চম্পাকে তার আয়ত্তে নিয়ে এসেছে এবং কাঁধে তুলে নিয়ে মন্দিরের দিকে ছুটতে শুরু করেছে। শহরের চতুর্দিকে আগত লাখো হিন্দু তীর্থযাত্রীর অস্থায়ী তাঁবু। অনেক লোক তাঁবু ছাড়াই খোলা আসমানের নিচে আসবাবপত্র নিয়ে অবস্থান নিয়েছিল। এসব লোক তাদের আসবাবপত্র ঝড়ের দয়ার উপর ছেড়ে দিয়ে জীবন বাঁচাতে ঝড়ের শুরুতেই শহরের দিকে দৌড়াতে শুরু করে দিল। শহরবাসী তীর্থযাত্রীদের আশ্রয় দেওয়ার জন্য বড় বাড়ির দরজা খুলে দেয়। মথুরার প্রতিটি মন্দির ছিল খোলা। মানুষজন মন্দিরেও আশ্রয় নেওয়ার জন্য চেষ্টা করতে থাকে। ঝড়ের তাণ্ডব তখন বেড়েই চলেছে। সেই সাথে তীব্র বৃষ্টি, বিজলি আর বজ্রপাতের আহত আতঙ্কিত মানুষের আত্মচিৎকার শুরু হয়ে গেছে। আতঙ্কিত শিশু, নারী এবং আহতদের চিৎকারে গোটা মথুরা এলাকা যেন নরকে পরিণত হল। দৃশ্যত এ তুফান যেন কেয়ামত হয়ে উঠেছিল। এ তুফানের মধ্যে হিসামের সহযোগী মুলতানের অধিবাসী কায়েস তীর থেকে শহরের দিকে আসে। সে ছিল একাকী। তীব্র তুফানের আওয়াজ, বিজলির ঝলক আর মেঘের গর্জনের মধ্যে অতি নিকট থেকে তার কানে ভেসে এলো কোনো নারী বা শিশুর আর্তচিৎকার। বিজলির আলোয় তার সামনের একটি গাছের গোড়ায় একটি নারীর মতো নজরে পড়ল তার। ওখান থেকে আবারও আত্মচিৎকার শোনা গেল। আর্তচিৎকার শুনে তীব্র বাতাসের ধাক্কা সামলে কায়েস সেদিকে দৌড়ালো। গিয়ে ডালপালা উড়ে যাওয়া একটি গাছের গোড়ায় এক মহিলাকে আতঙ্কিত অবস্থায় দেখতে পেল। মহিলা ভয়ে তীরবিদ্ধ পাখির মতো কাঁপছে। ভয় পেয়েছ? তুমি এখন আর একা নও, আমি তোমার সাথে আছি, আতঙ্কিত নারীকে অভয় দিয়ে বলল কায়েস। এই আতঙ্কিত নারী ছিল এক পুণ্যার্থী কিশোরী। সন্ধ্যায় সে গঙ্গা স্নান করতে নদীতে যায়। ঠিক সে সময় ঝড় শুরু হয়। সবাই যখন জীবন বাঁচানোর জন্য দৌড়াতে লাগলো, তখন অন্ধকারের মধ্যে এসে সঙ্গীদের হারিয়ে ফেলে। কায়েসকে দেখে আতঙ্কিত কিশোরী তার পাশে এসে দাঁড়ালো।
আকাশের তীব্র গর্জন, চোখ ধাঁধানো বিজলি, ঝড়ের প্রচণ্ডতায় কায়েসের মতো টকবগে যুবকের চলৎ শক্তি হারিয়ে ফেলার উপক্রম। এমন সময় তাদের অতি কাছে একটি গাছের উপর ঘটল তীব্র শব্দে বজ্রপাত। আতঙ্কিত তরুণী বজ্রপাতের আওয়াজে মা বলে চিৎকার করে কায়েসের শরীরে এভাবে লেপটে গেল যেন সে কায়েসের শরীরে বিলীন হয়ে নিজেকে রক্ষা করবে। তীব্র ঝড়কে দেবতার ক্রোধ বিশ্বাস করে মথুরার মন্দিরগুলোতে একটানা ঘণ্টা শাখা বাজতে শুরু করে। ঝড়ের এ বিপদে মন্দিরের সিংহাগুলোর বেসুরো আওয়াজ যেন আক্রান্ত বাঘের গর্জন। মন্দিরের পূজারী এবং পণ্ডিতেরা কৃষ্ণ বাসুদেবের মূর্তির পায়ে হুমড়ি খেয়ে পড়ে। মন্দিরগুলো পণ্ডিতেরা হরি হর মহাদেব জয় হরি জগদীশ ধ্বনি করে। সকল হিন্দুই এই ঝড়কে দেবতাদের ক্রোধের বহিঃপ্রকাশ বলে বিশ্বাস করতে থাকে। ঘরে ঘরে হিন্দুদের যেসব মূর্তি ছিল, অধিবাসীরা সেসব ক্ষুদ্র মূর্তির সামনে হাত জোড় করে আবেদন নিবেদন করতে থাকে। বস্তুত এটি দেবতাদের ক্রোধ না আল্লাহর ক্রোধের বহিঃপ্রকাশ, সেটা বোঝার ক্ষমতা পৌত্তলিকতায় বিশ্বাসী হিন্দুদের ছিল না। বেসুরো সিংহার আওয়াজ ঝড়ের ভয়াবহতাকে আরও বাড়িয়ে তোলে। সকল রাজা মহারাজা, তাদের সেনাবাহিনীর বীর সেনাপতি এবং কমান্ডাররাও এই ঝড়ের ভয়াবহতায় থরথর করে কাঁপতে থাকে। তারা এই ঝড়কে মনে করেছিল জিন ভূত ও দেব দানবের সংহারী যুদ্ধ। মনে হচ্ছিল এই ঝড় দুনিয়াকে সম্পূর্ণ ধ্বংস করে দেবে। কায়েস আতঙ্কিত তরুণীকে কাঁধে তুলে নিয়ে ঝড়ের মধ্যে একটি জরাজীর্ণ মন্দিরের দিকে অগ্রসর হয়। তরুণী কায়েসের গলা জড়িয়ে ধরে। তরুণী ছিল অনেকটা অচেতন। বিজলির চমক আর বজ্রপাতের শব্দে খানিকটা হুঁশ ফিরে পেত। তীব্র ঝড়ের মধ্যে তরুণীকে কাঁধে নিয়ে এগোতে পারছিল না কায়েস। তার পা উপড়ে যাচ্ছিল। ঝড়ের ঝাপটায় গাছের ডালপালা নুয়ে পড়ে কায়েসকে আঘাত করার উপক্রম। বারবার সে পিছলে পড়ে যাচ্ছিল, তবুও সে তাকে কাঁধ থেকে ফেলে দেয়নি। এমন সময় প্রচণ্ড এক বজ্রপাত ঘটল। সেই সাথে কাছে এমন এক ভয়ানক চিৎকার শোনা গেল যাতে কায়েসেরও জ্ঞান হারানোর উপক্রম। সম্পূর্ণ বেহুশ না হলেও কিছুটা অপ্রকৃতস্থ অবস্থায় কায়েস বিজলির আলোকে তার সামনে দেখতে পেল দুটি আতঙ্কিত হাতি সুর উঁচিয়ে এদিকে দৌড়ে আসছে। অবস্থা এমন যে তার অবস্থান থেকে হাতির দূরত্ব ছিল মাত্র বিশ ত্রিশ গজ। আতঙ্কিত হাতি দুটো পাশাপাশি। এর আগেই প্রচণ্ড ঝড়ের মধ্যে কাঁধে বোঝা নিয়ে কর্দমাক্ত পিচ্ছিল পথে অগ্রসর হতে গিয়ে কায়েসের চলৎ শক্তি ফুরিয়ে আসছে। আতঙ্কিত হাতি দুটো ভয়াবহ তীব্রতায় চিৎকার করে পাশাপাশি দৌড় আসছে। অবস্থা বেগতিক দেখে হাতির পায়ে পিষ্ট হওয়া থেকে বাঁচতে কায়েস শরীরের সবটুকু শক্তি দিয়ে ডান দিকে দৌড় দেয়, কিন্তু কয়েক কদম এগোতে পা পিছলে পড়ে যায়। কাঁধের তরুণীকে দূরে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়।
নিজে হাতির পায়ে পিষ্ট হওয়ার প্রস্তুতি নিয়ে গড়িয়ে কিছুটা সরে যাওয়ার চেষ্টা করে। এমন সময় হাতি তার উপর দিয়েই চলে যায়। ছুটন্ত হাতির একটা পা এসে পড়ে তার পাঁজরে। বিজলির ঝলকানিতে সহায়তাকারী হাতির পদপিষ্ট হয়েছে দেখে তরুণী চিৎকার দিয়ে এসে কায়েসের গায়ের উপর হুমড়ি খেয়ে পড়ে এবং পরম মমতায় কায়েসের মাথাটা কোলে নিয়ে বলে, তুমি ঠিক আছো তো? ঠিক আছো কিনা বলো, কথা বলো। তরুণীর মমতাময় স্পর্শে কায়েস চোখ মেলে তাকায় এবং উঠে বসে। কিছুক্ষণ পর কায়েস তরুণীকে বলে, ঠিক আছে, আমার তেমন কিছু হয়নি। অনেকক্ষণ পর তারা একটা ভগ্নস্তূপের মতো পুরনো মন্দিরে পৌঁছে। মন্দিরটি ছিল জমিন থেকে অনেক উঁচুতে। কায়েস হিসাম আমির বিন তাসকিনের সাথে এই ভগ্ন মন্দিরেই মিলিত হয়েছিল। তরুণীকে বগলদাবা করে নিয়ে কায়েস মন্দিরের সিঁড়ি ভেঙে উপরে উঠতে থাকে। এক পর্যায়ে তরুণী কায়েসের পাঞ্জা ছাড়িয়ে বলে, আমাকে ছাড়ো, আমি নিজেই উঠতে পারব। তখনও তুফানের তীব্রতা এতটুকুও কমেনি, কিন্তু কায়েসকে স্বেচ্ছায় হাতির পদতলে পড়তে দেখে তরুণীর সাহস বেড়ে যায়। তারা দুজন পরস্পরের কোমর পেঁচিয়ে ধরে সিঁড়ি ভেঙে উপরে উঠে অন্ধকারের মধ্যেই একটা পরিত্যক্ত কক্ষে প্রবেশ করে। কক্ষে পৌঁছে ঝড় তুফানের তীব্রতা থেকে নিরাপদ বোধ করলে তরুণী অন্ধকারের মধ্যে কায়েসের পা জড়িয়ে ধরে তার পায়ে মাথা রেখে কৃতজ্ঞতা জানায়। আর এই কি, আমাকে গুনাহগার বানিও না তুমি। পরমাদরে পা থেকে তরুণীর মাথা তুলতে তুলতে বলে কায়েস। ঘটনার আকস্মিকতা এবং ঘোরতর জীবন হানিকর বিপদসংকুল পরিস্থিতিতে কায়েসের আবেগ নিয়ন্ত্রণহীন হয়ে গেল। সে নিজের পরিচয় গোপন রাখার ব্যাপারটি একদম বিস্মৃত হয়ে তরুণীকে এমন ভাষায় কথা বলল যে তার আত্মপরিচয় এক নিমেষে উন্মোচিত হয়ে পড়েছে। কায়েস আরও বলল, আমাদের ধর্মে মানুষ মানুষকে সিজদা করা পাপ। মানুষ মানুষের পায়ে সিজদা দিতে পারে না। মানুষ একমাত্র নিরাকার আল্লাহকে সিজদা দিতে পারে। তুমি কি মুসলমান? বিস্ময়াভিভূত হয়ে বলল তরুণী। আমি যদি বলি যে আমি মুসলমান, তাহলে কি তুমি আমাকে তেমনই ঘৃণা করবে যেমন একজন হিন্দু মুসলমানকে ঘৃণা করে? ঘৃণা? তোমাকে ঘৃণা করব আমি? তুমি না হলে তো আমি আজ বেঁচেই থাকতাম না। আচ্ছা, তুমি মুসলমান হলে তো এই তুফান যে দেবতাদের অভিশাপ তা বিশ্বাস করবে না? আমি তোমার ধর্মকে অসম্মান করতে চাই না, বলল কায়েস। এটা আসলে আমার প্রভুর ক্রোধের বহিঃপ্রকাশ। সে ক্ষোভের বহিঃপ্রকাশ পাথরের তৈরি মূর্তির পূজারীদের উপর বর্ষিত হচ্ছে। এই ঝড় আল্লাহর নির্দেশে হচ্ছে। সেই আল্লাহর পক্ষ থেকে আমি শক্তি ও সাহস পেয়েছি, যার ফলে এমন কঠিন অবস্থার মধ্যেও আমি তোমাকে কাঁধে তুলে এখানে নিয়ে আসতে পেরেছি।
কায়েস সাধু সন্ন্যাসীর বেশ ধারণ করে গঙ্গা তীরে গিয়েছিল। তার পরনে ছিল একটা মাত্র লেঙ্গুট, আর মুখে ছিল কৃত্রিম দাড়ি, সারা শরীরে ছাই ভস্ম মাখানো। ঝড় বৃষ্টি তার শরীরের কৃত্রিম সব আবরণ ধুয়ে ফেললে লেঙ্গুট কোথাও যেন খুলে পড়ে যায়। তরুণী তাকে জিজ্ঞেস করল, তুমি বিবস্ত্র কেন? সে তরুণীর প্রশ্নের জবাবে জানালো, তুফানের আগ মুহূর্তে সে নদীতে গঙ্গা স্নান করতে যায়, তীরে কাপড় রেখে গঙ্গা স্নানে নেমে। এরপরই তুফান শুরু হয়ে যায়, ঝড় তার তীরে রাখা কাপড় উড়িয়ে নিয়ে যায়। অতপর জীবন বাঁচাতে এদিকে দৌড়াতে শুরু করে। কায়েস তরুণীকে জানালো সে মথুরার মেলা দেখতে এসেছিল। সে তরুণীকে জিজ্ঞেস করল, তোমার বাড়ি কোথায়? জবাবে তরুণী বুলন্দ শহরের কোনো একটা জায়গার নাম বলল। তরুণী আরও জানালো তাদের গোটা পরিবারই এই উৎসবে এসেছে, তার বাবাও তাদের সাথে আছে, শহরের বাইরে ছিল তাদের তাঁবু। কায়েস তরুণীকে জানালো এখন আর সেখানে কোনো তাঁবু পাওয়া যাবে না এবং গোত্রের কোনো লোককেও সেখানে খুঁজে পাওয়া দুষ্কর। আজ রাত এখানেই কাটাতে হবে। যদি কিছু মনে না করো তাহলে আমি তোমাকে একটা কথা বলতে চাই। আবেদনের সুরে থেমে থেমে বলল তরুণী, তুমি একজন তরুণ যুবক আর আমি তরুণী, এখন আমার বিয়ে হয়নি, রাতটা আমাদের এখানেই কাটাতে হবে। তরুণীর কণ্ঠে ছিল নিজেকে সমর্পণের আবেদন। কায়েস বলল, দেখো, আমি নিজের জন্য তোমাকে তুলে আনিনি, তোমার মা বাবার কাছে তোমাকে ফিরিয়ে দেওয়ার জন্যই এনেছি। আমি তোমার কাছ থেকে একটা প্রতিজ্ঞা নিতে চাই। আমি যে মুসলমান এ কথা কাউকে জানাতে পারবে না। আমি মুসলমান জানতে পারলে হিন্দুরা আমার সাথে খুবই দুর্ব্যবহার করবে। আমি জগদীশ নামে পরিচয় দেব। এ তরুণীর নাম ছিল উষা। ইতোমধ্যে তাদের উভয়ের মধ্যে প্রকৃত নাম জানাজানি হয়ে গেছে। উষা কায়েসের প্রতিটি শর্ত ও প্রতিজ্ঞা পালনের জন্য শপথ করে নিল। অতপর তারা সেই ভগ্ন মন্দিরে রাত কাটানোর সিদ্ধান্ত নিল। ক্লান্ত শান্ত যুবতী উষার দুচোখ ভেঙে ঘুম আসলেও বারবার তার ঘুম ভেঙে যাচ্ছিল। তুফানের ভয়ে ভাঙেনি, ভাঙছিল পরিচয় পাওয়া এই ভিন্ন ধর্মী মুসলমান যুবকের সংস্পর্শে রাত যাপনের ভয়ে। আধো ঘুম আধো জাগ্রত অবস্থায় রাতের দ্বিপ্রহর কাটিয়ে শেষ প্রহরে উষার এমন ভারী ঘুম এলো যে যখন ঘুমিয়ে থেকে চোখ খুলল তখন আর কক্ষ দিনের আলোয় আলোকিত হয়ে গেছে। কায়েস সে কক্ষে দরজায় বসে ঘুমন্ত উষাকে দেখছে। রাতের ঝড় রাতেই শেষ হয়ে গেছে। সকালবেলায় সূর্য উঠল ঝলমলে আকাশে প্রখর রোদ প্রতাপ নিয়ে। গতরাতের কেয়ামতের আলামত দিনের বেলার আকাশে মোটেও ছিল না। ঘুম থেকে উঠে অনেক বিস্ময়ে উষা কায়েসকে দেখছে এবং কায়েসও মুগ্ধ নয়নে উষার দিকে তাকিয়েছিল। কায়েস অবাক হচ্ছিল উষার রূপ সৌন্দর্য দেখে। জীবনে সে এমন সুন্দরী মেয়ে লোক দেখেনি। আর উষা অবাক হচ্ছিল কায়েসের চারিত্রিক দৃঢ়তা, তার রূপ যৌবন, দৈহিক সৌন্দর্য, সুঠাম সবল দেহ সৌষ্ঠব দেখে।
সবচেয়ে বেশি বিস্ময়কর কারণ ছিল, এমন একটি টকবগে তরুণ তার মতো তরুণীকে কাছে পেয়েও স্পর্শ পর্যন্ত করেনি, অথচ কোনো হিন্দু যুবকের বেলায় এমনটি ভাবাও যেত না। বিস্ময়ের ঘোর দূর হতেই নীরবতা ভেঙে কায়েস উষার উদ্দেশ্যে বলল, এখন তোমার বাবা মাকে খুঁজে বের করার পালা, উঠো, এখন তাদের খুঁজতে বের হই। উষার তখন বিস্ময়ের ঘোর কাটেনি। সে শোয়া থেকে উঠার বিন্দুমাত্র চেষ্টা করল না। উষার চোখে কৃতজ্ঞতা বোধ ছাড়াও অন্য ব্যাপার। কায়েস তাকে আবারও তাড়া দিল, কিন্তু তবুও সে উঠল না। কায়েস তার দিকে অগ্রসর হয়ে গিয়ে বসল। পূর্ববৎ শোয়া অবস্থায় উষা বলল, তুমি আমাকে জীবন দিয়েছ, তুমি কি এভাবে বাকি জীবনটা আমাকে নিরাপত্তা ও সুখ দিতে পারো না? উষার এ কথায় কায়েস কোনো জবাব দিল না। বলল, দেখো, তুমি আমাকে রাতের বেলায় আকস্মিক পেয়েছ, এটা আমার কাছে স্বাভাবিক কোনো ঘটনা নয়। বলল উষা, এটাও আমার কাছে স্বাভাবিক ঘটনা নয় যে তুমি এরপরও আমার গায়ে হাত দাওনি। তুমি আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দিলেও সেই বুড়োটার হাত থেকে বাঁচাতে পারবে না যার সাথে আমার বিয়ের কথা পাকাপোক্ত হয়ে রয়েছে। দয়া করে তুমি আমাকে সাথে নিয়ে যাও। হিন্দু নারীদের জীবন পুরুষের পদতলেই থাকে। হিন্দু মেয়েদের পিতামাতা যার সাথে ইচ্ছা বিয়ে দিয়ে দেয়। স্বামী যদি মারা যায় তাহলে সহমরণ হিসাবে স্বামীর জ্বলন্ত চিতায় আত্মাহুতি দিতে হয়। যদি তা না করে তাহলে আজীবন বিধবার বেশ ধরে এই মথুরার মন্দিরে কাটাতে হবে। এখানে আসার পর এক বিধবা বান্ধবীর সাথে আমার দেখা হয়েছে। স্বামী মারা যাওয়ার পর দুবছর যাবৎ সে এখানে আছে। মুখে সবাই বলে সে সতীসাথী জীবন যাপন করছে, কিন্তু বান্ধবীটি আমাকে জানিয়েছে প্রতি রাতেই তাকে কোনো না কোনো পুরোহিতের সাথে থাকতে হয়। কায়েস, তুমি আমাকে সাথে নিয়ে চলো, আমি বাকি জীবন তোমার সেবাদাসী হয়ে কাটিয়ে দেব। একটি যুবককে এক পরমা সুন্দরী নিজেকে সমর্পণ করছে। দীর্ঘ সময় বহু কষ্টে সে নিজেকে নীরব এ মোমের কাছে না ধরে গলে রেখেছিল, কিন্তু সরব আগুনের শিখায় কায়েসের না গলা ধৈর্যের শিকলও গলে গেল। সে তরুণীকে এড়ানোর জন্য বলল, না, আমি আমানতের খেয়ানত করতে পারি না, তবে তোমার এই আবেদনও প্রত্যাখ্যান করতে পারছি না। আমার হৃদয়টা চিরিয়ে যদি দেখো তাহলে সেখানে একমাত্র তোমারই ছবি আঁকা হয়ে গেছে, এটা দেখতে পাবে, এখানে আর কারো ঠাঁই নেই। তোমাকে আমি আর কারো হাতে তুলে দিতে পারবো না। ঠিক আছে, এখন উঠো, চলো। ওরা টিলাসম মন্দির থেকে বের হয়ে বাইরের অবস্থা দেখে হয়রান হয়ে গেল। গতরাতে ঝড় ভয়ানক অবস্থা ঘটিয়ে গেছে। গত সন্ধ্যায়ও যেখানে ছিল তাঁবুর সারি, সেখানে আজ তার তাঁবুর কোনো চিহ্ন নেই। লোকজন এদিক সেদিক তাদের আসবাবপত্র তালাশ করছে, সকল তাঁবু লণ্ডভণ্ড। এলোপাথাড়ি গাছপালার ভাঙ্গা ডালপালা ছাড়া সারা এলাকা ছড়ানো, আর চতুর্দিকে শুধু ধ্বংসের চিহ্ন, থই থই পানি।
কায়েস উষাকে সাথে নিয়ে সিঁড়ি ভেঙে মন্দিরের উপর থেকে নিচে নেমে এলো। তারা উষার বাবা মার খোঁজে কিছু দূর এগোতেই উচ্চ কণ্ঠে ভেসে এলো, উষা, উষা। উষা চিৎকার শুনে ওখানেই দাঁড়িয়ে গেল। সে কায়েসকে বলল, এই তো আমার বাবা, এখন আর আমাদের পক্ষে পালানো সম্ভব নয়। দীর্ঘদেহী, চওড়া বুকওয়ালা, বিশাল গোফধারী, শক্ত সামর্থ্যবান এক মধ্যবয়সী লোক দৌড়ে এসে উষাকে জড়িয়ে ধরে কোলে তুলে নিল। উষাও তার বাবাকে জড়িয়ে ধরে বলল, বাবা, এর নাম জগদীশ। সেই গতরাতে আমার জীবন বাঁচায়। গতরাতে সে আমাকে নদীর তীর থেকে বেহুশ অবস্থায় তুলে এনে এ মন্দিরে রেখে রাতভর জাগ্রত থেকে পাহারা দিয়েছে। উষা এক নিঃশ্বাসে গতরাতের পুরো ঘটনা বাবাকে জানালো। উষার কথা শুনে তার বাবা জগদীশরূপী কায়েসকে জড়িয়ে ধরে বলল, বলো বাবা, তুমি কি চাও? তোমাকে আমি উপহার দেব। তুমি স্বর্ণ চাইতে পারো, ইচ্ছে করলে আমার ঘোড়াটা চাইতে পারো, যা চাও আমি তোমাকে তাই দেব। আমি আমার কর্তব্য পালন করেছি। এ কাজ আমি কোনো পুরস্কারের লোভে করিনি। পুরস্কার যদি দিতেই চান তবে আপনার এই মেয়েটিকে আমাকে দিয়ে দিন, বলল কায়েস। কারণ কাউকে না কাউকে তো আপনার এই মেয়েকে দিতেই হবে। এটাই হবে আমার জন্য সবচেয়ে দামি পুরস্কার। আমি কেমন মানুষ তাই এই সময়ের মধ্যে আপনার মেয়ে ঠিকই জেনে গেছে। কায়েসের কথা শুনে উষার বাবা নীরব হয়ে গেল। কিছুক্ষণ নীরব থেকে বলল, তোমার মতো বীর বাহাদুর যুবকের আমি সম্মান করি। তোমার দেহ সৌষ্ঠব সুন্দর, যথার্থ অর্থেই তুমি সুপুরুষ। আমি সেনা অফিসার, বংশগতভাবে আমরা সৈনিক। তোমার মতো সুপুরুষ যুবকের হাতে আমার মেয়েকে তুলে দিতে আমি তোমাকে সেনাবাহিনীতে চাকরিও দিতে পারি, কিন্তু আমাদের সেনাবাহিনীর এক উচ্চ কর্মকর্তার সাথে আমার মেয়ের বিয়ের ব্যাপারে কথা হচ্ছে। এ প্রস্তাবকে আমি প্রত্যাখ্যান করতে পারি না। এই দাবি ছাড়া তুমি অন্য কিছু বলতে পারো। আপনি কোন সেনাবাহিনীতে আছেন জানতে চাইল কায়েস। আমি বুলন্দ শহরের রাজার সেনাবাহিনীতে, জবাব দিল উষার বাবা। কায়েস উদ্দেশ্য প্রণোদিতভাবে উষার বাবার সাথে সেনাবাহিনী সম্পর্কে আলাপ শুরু করে দিল। এক পর্যায়ে উষার বাবা সুলতান মাহমুদ সম্পর্কে কথা বলতে লাগল। সে বলল, তাকে পরাজিত ও বন্দী করার জন্যই ভগবান এখনও আমাকে জীবিত রেখেছেন। বংশগতভাবে এবং পেশাগতভাবে সৈনিক হওয়ার কারণে যুদ্ধ ও সেনাবাহিনী সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কথাবার্তা বলছিল উষার বাবা। কিন্তু কায়েসের মনে তখন এসব বিষয়ের চেয়ে উষার আগ্রহই প্রবল। উষার বাবা কায়েসের সাথে উষার বিয়ের ব্যাপারে যখন অসম্মতি জানালো, তখন কায়েস একেবারে চুপসে গেল। তার চেহারা মলিন, মনে হচ্ছিল তার দেহ থেকে যেন আত্মা বের করে নেওয়া হয়েছে। কায়েস ভাবতে লাগল, কুড়িয়ে পাওয়া রত্ন তার কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে উষার বাবা। উষাকে হারানোর যন্ত্রণা কায়েসের বোধজ্ঞান, কর্তব্য চিন্তাকে ছাপিয়ে ফেলে মানসিক দুর্বলতাকে তুঙ্গে তুলে আনল এবং তাকে আবেগতাড়িত করে ফেলল।
উষার বাবা যদি কায়েসকে বিদায় করে দিত কিংবা উষাকে সেখান থেকে সরিয়ে নিয়ে যেত, তাহলে কায়েস হয়তো এতটা প্রভাবিত হতো না। কিন্তু অনিন্দ্য সুন্দরী নিবেদিতা কান্তিময় চেহারার অধিকারিণী উষা তার চোখের সামনে আবেদনময়ী ভঙ্গিতে দাঁড়িয়ে। উষার বাবা খুবই সৌজন্য সৌহার্দ্য মনোভাব নিয়ে কায়েসের সাথে কথাবার্তা বলছে, আর কায়েস ভাবছিল উষাকে পাবার ফন্দি কিভাবে করবে। এক পর্যায়ে উষার বাবা গজনীর গোয়েন্দা প্রসঙ্গে আলাপ শুরু করে দিল। বলে, এরা খুবই ভয়ানক, আমাদের মেলার মধ্যেও এরা ঘুরে বেড়াচ্ছে। ওরা আমাদের দুর্বলতাগুলো আমাদের সময়ে মাহমুদকে জানিয়ে দেয়, ফলে মাহমুদ আমাদের দুর্বল জায়গাগুলোতেই আঘাত করে। আমাদের সেনাবাহিনীতে গজনীর গোয়েন্দা পাকড়াও করার জন্য মোটা অঙ্কের পুরস্কার ঘোষণা করা হয়েছে। আমি যদি কোনো মুসলিম গোয়েন্দাকে ধরতে পারি, তাহলে তাকে আমি জীবিত অবস্থায় আমার রাজার কাছে পেশ করব না, তার মাথাটা কেটে নিয়ে যাব। এ কথা শুনে চিন্তিত কায়েসের চিন্তার অবসান হয়ে গেল। সে এবার উষাকে পাবার একটা পথ পেয়ে গেল। এদিকে উষা এক কথা শুনে তার বাবার আড়ালে দাঁড়িয়ে কায়েসের দিকে তাকিয়ে ইঙ্গিতপূর্ণ মুচকি হাসল। এ মুচকি হাসি উষাকে পাবার কায়েসের আকাঙ্ক্ষাকে আরও তীব্র করে দেয়। কায়েস বলে বসে, আমি যদি আপনাকে দু তিনজন মুসলিম গোয়েন্দা ধরিয়ে দেই, তাহলে কি আমি আপনার কাছে যা দাবি করেছি তা দেবেন? আরে, তুমি গজনীর গোয়েন্দা পাকড়াও করবে কিভাবে? এ ব্যাপারে আপনি আমাকে আর কিছু জিজ্ঞেস করবেন না, বলল কায়েস। আপনি তাদের ধরবেন, তাদের জীবিত রাখবেন। তাদের জীবিত রাখলে এদের দেয়া তথ্য দিয়ে আপনি গজনীর আরও গোয়েন্দাদেরকে ধরতে পারবেন। কবে ধরিয়ে দেবে তুমি? জানতে চাইল উষার বাবা। ওরা কোথায় আছে? এক্ষুনি ধরিয়ে দেব, আজকের মধ্যেই, জবাব দিল কায়েস। ওরা এই মেলাতেই আছে। যদি আমি তাদের ধরিয়ে দিতে না পারি, তাহলে আপনি আমার মাথা উড়িয়ে দেবেন। সত্যিই যদি তুমি তাদের ধরিয়ে দিতে পারো এবং ধরার পর ওরা গজনীর গোয়েন্দা প্রমাণিত হয়, তাহলে মথুরার বড় মন্দিরে অনুষ্ঠান করে আমার মেয়েকে আমি তোমার হাতে তুলে দেব। কিন্তু রাজার কাছ থেকে পুরস্কার আমি নেব, তাতে আমার প্রমোশন হবে, আমি আরও বেশি সৈন্যের কমান্ডার হয়ে যাব। ঠিক আছে, আমি রাজি, চলুন আমার সাথে।